পবিত্র রমজানকে আমরা সামনে রেখে গত এক মাস ধরে বাজার মনিটরিং করছি। চট্টগ্রামের বলতে গেলে প্রত্যেকটা বাজারে আমরা টাচ দিয়েছি, ব্যবসায়ীদেরকে সতর্ক সচেতন করেছি। সেটার ফলাফল আজকে আমরা চকবাজারে এসে দেখতে পেলাম। আপনার রমজানের জন্য যেগুলো এসেনশিয়াল প্রোডাক্ট, আপনার যেমন ক্ষীরা, কাঁচামরিচ, তারপর হচ্ছে আপনার খেজুর, এই সমস্ত সব প্রোডাক্টের দাম নিম্নমুখী বলা চলে। খেজুরের দাম তো উল্লেখযোগ্য পরিমাণেই কমেছে গত বছরের তুলনায়। আপনার ক্ষেত্র বিশেষ ষাট টাকা থেকে চারশো টাকা পর্যন্ত আপনার খেজুরের দাম কমেছে। একটা বিষয় সমস্যা আমরা লক্ষ্য করছিলাম, সেটা হচ্ছে তেল নিয়ে সমস্যা। আমরা দুইটা খুচরা ব্যবসায়ীর কাছে পেলাম আপনার তেলের দাম একশো পঁচাত্তর টাকা, একজন একশো আশি টাকা নিচ্ছেন, একজন একশো পঁচাশি টাকা নিচ্ছেন আর কি। তো এই দুইটা প্রতিষ্ঠানকে আমরা সতর্কতামূলক অর্থদণ্ডও করেছি। আর এখানে একটা সগির স্টোর, যেটা হচ্ছে আপনার ডিলার, উনি এই এলাকায় হচ্ছে তেল বিক্রি করেন। ওনার আমরা বেশ কিছু আপনার বাউসার চেক করেছি, উনি কিন্তু এমআরপি দামে বিক্রি করছেন, সেটা আমাদের কাছে আমরা প্রমাণ পেয়েছি। তবে উনি একটা তথ্য দিয়েছিলেন, সেটা হচ্ছে ওনার কাছে তেল পর্যাপ্ত পরিমাণ নেই, রূপচাঁদা তেল দিচ্ছেন না। কিন্তু আমরা পরবর্তীতে ওনার আপনার ইয়া গোদাম চেক করে দেখলাম ওনার বারো কার্টুন মতো তেল আছে। তো তেলগুলো আমরা এখনই বিক্রির ব্যবস্থা করিয়ে দিয়েছি, তবে উনি বাড়তি দামে তেল বিক্রি করছেন না, এটা একটা ভালো দিক। সগিরে যেহেতু উনি বাড়তি দামে তেল বিক্রি করছেন না এবং ওনার মূল্য তালিকাও ঠিক আছে, অন্যান্য বিষয় ঠিক থাকাতে আমরা আজকে ওনার কাছে সতর্ক এবং নির্দেশনা দিয়েছি ওনার যে তেলগুলো আছে উনি যেন এমআরপি দামে বিক্রি করে, এখানে অর্থদণ্ড করা হয়নি। আমরা গত এক মাস ধরে এই বিষয়টা রমজানে যেগুলো এসেনশিয়াল প্রোডাক্ট প্রয়োজন হয় সেগুলোর বিষয়ে আমরা অবগত ছিলাম, ব্যবসায়ীদেরকে অবগত করেছি, সতর্ক সচেতন করেছি। তবে সবজির দাম কম আছে, লেবুর দাম একটু বেড়েছে, সেটা আমরা তাদেরকে নির্দেশনা দিয়েছি ক্রয় বাউচার সংরক্ষণ করার জন্য, কারণ তারা ওই যে মোকাম থেকে নিয়ে আসে, মোকাম থেকে কত দামে নিয়ে আসছে সেটা যাচাই বাছাই করতে পারি যেন, সেই বিষয়ে আমরা নির্দেশনা দিয়েছি, তারা যেন ক্রয় বাউচার সংরক্ষণ করেন আর অতিরিক্ত দাম নেওয়া থেকে যেন বিরত থাকেন সেই বিষয়ে আমরা নির্দেশনা দিয়েছি। চকবাজারে আমরা চারটা প্রতিষ্ঠানকে সতেরো হাজার টাকা অর্থদণ্ড করেছি।
এখানে একশো পঁচাত্তর টাকা, বাইরে দুশো টাকা খুচরা বাজার। এখান থেকে একশো পঁচাত্তর টাকা, পঁচিশ টাকা কম পাইছি আমরা।
একশো পঁচাত্তর টাকা দিয়ে সয়াবিন তেল।
বাইরে পয়সা তো একশো নব্বই টাকা করি, এখান থেকে আমরা একটা একশো পঁচাত্তর টাকায় নিছি।
আর আমার রোড হচ্ছে তিনটা, সেক্ষেত্রে আমার বারো কার্টন যদি তেলে থাকে, এটাকে আপনারা বলেন বারো কার্টন মাল পাইছে, তিন তিনটা রোড যদি হয়ে থাকে বারো কার্টন মালটা, সেটা আপনি আপনার বিচারে দিলাম। এটাকে বারো কার্টন বারো কার্টন প্রোডাক্ট যদি হয়ে আমার কাছে থাকে, এটাকে ওভার স্টক কেন সেটা আপনারা যারা আছেন, আমি বলবো না, আপনারাই বলেন।
বারো কার্টন কয় কেজি আপনার?
বারো কার্টন আপনার ষোলো বারো একশো বিরানব্বই কেজি, একশো বিরানব্বই কেজি তেলটাকে ওভার হয়?
ওই তাহলে আর হয় একটা পঁচাত্তর, হ্যাঁ পাঁচ টাকা মানতে দরকার, পাঁচ টাকা দাও, পাঁচ টাকা।